জইফ হাদিসের উপরে আমল করা যাবে না। তবে যদি কেউ কয়েকটি শর্ত পূরণ করে তাহলে তার মাঝে এবং আল্লাহর মাঝে কাউকে বলা যাবে না। এক নম্বর হচ্ছে এটা একটা ব্যাপক আমল, ব্যাপকভাবে এটা বৈধ, এর অধীন করা হচ্ছে। যেমন মদিনাতে মদিনাতে নামাজ পড়লে বৃদ্ধি পায়, কি বৃদ্ধি পায়? সব বেশি পায় মসজিদ নবীতে নামাজ পড়লে, সব জায়গাতে না। আমাদেরকে সহিহ হাদিসে আসছে কত কত এক হাজার, এক হাজার, এক সলাতে এক হাজার সলাত, রাকাতে না, এক সলাতে এক হাজার সলাত। কেউ যদি বলে পঞ্চাশ হাজার তো হাদিসে আসছে, পঞ্চাশ হাজার আল্লাহর কাছে আশা করি, আরো বেশি আশা করতে পারি, এটা তো দোষণীয় না, কারণ মূলটা সাব্যস্ত, আসল সাব্যস্ত আছে, বুঝছেন? বাগদাদ শরীফে নামাজ পড়লে কত টাকা সওয়াব হবে? হ্যাঁ নাই, কি বলেন? আজমির শরীফে, লালবাগ শরীফে, শাহজালাল শরীফে, যেহেতু আসল কিছু নাই এখানে কোনোটাই আর সাব্যস্ত নাই, কথা বুঝেন তো? ওখানে যাওয়ার জন্য সফর করা জায়েজ নাই। তো যে দিন দুর্বল হাদিসে এরকম আছে, অমুকখানে এই হাদিস অমুকখানে বানাইছে মানুষ বসে বসে, দুর্বল বানোয়াট কোনোটাতে আমল করা যাবে না। একটা শর্ত কি বলছি, অবশ্যই একটা মৌলিক নীতিতে এটা আসবে, এই জন্য এটার উপর আমল করা, বুঝছেন? যেমন হাসবি আল্লাহ লা ইলাহা আলাইহি তাওয়াক্কালতু রাব্বুল আরশিল আযীম, এটা সনদের মধ্যে দুর্বলতা আছে, কিন্তু মৌলিক নীতির কোরআন আয়াত, মৌলিক নীতি সাহাবীর আমল মওকুফ হওয়া গেছে, এই জন্য শেখ বিন বাজ রহমতুল্লাহ বলছেন এটা আমলযোগ্য। বুঝাতে পারছি কথাটা? সাতবার যে সকালবেলা পড়েন, অনেকে মনবে না, বলে যে দুর্বল, হ্যাঁ দুর্বল ঠিক আছে, এটা একটা অংশ দুর্বল, এটা সত্য বলছে বা মিথ্যা বলছে, এই অংশটা একেবারেই শেখ আলবানী রহমতুল্লাহ বলছে এটা মুনকার, এর বাইরে বাকিটা তিনি মওকুফান সহিহ বলছেন। তো বোঝা গেল যে এইটা ওই সময়ে আমল করা যাবে যখন একটা মৌলিক নীতির ভিতরে পড়বে, নাহলে মৌলিক নীতির আমল করা যাবে না। দুই নম্বর নীতি হচ্ছে এটা বেশি দুর্বল হতে পারবে না, বেশি দুর্বল হতে পারবে না। তিন নম্বর হচ্ছে যে তিন নম্বর নীতি হচ্ছে এটা তার মাঝে এবং আল্লাহর মাঝে থাকে, মানুষকে বলতে পারবে না, মানুষকে বলতে পারবে না, মানুষকে বলতে পারবে না। এই নীতিগুলো যথাযথভাবে আমল করে যেতে হবে, মেনে চলতে হবে, বুঝে আসছে? এর বাইরে তো আমল করতে পারবে, কিন্তু এটাকে প্রসার প্রসার করার জন্য আমল আর সাব্যস্ত হয়েছে মনে করতে পারবে না, মনে করতে হবে এটা এহতিয়াতান, সাবধানে, এটা করলে তো হইতেও পারে, এই আশায় থাকতে পারে। সাব্যস্ত মনে করলে তো সমস্যা কি? সাব্যস্ত মনে করলে সমস্যা হচ্ছে আমি দুর্বলকে সহি বানাচ্ছি।